এটা নর্মাল ব্যাপার। তো 6 তারিখে আমার মা মারা গেছে, আমি হাজিরায় আসতে পারি নাই, আজকে আসছি।
নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার। রাজধানীর মিরপুরে মানব পাচার ও হত্যা মামলার অভিযোগে মিল্টন সমাদ্দার এবং তার স্ত্রী মিঠু হালদারকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। শনিবার 17 মে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত শুনানি শেষে জামিন না মঞ্জুর করে এ আদালত আদেশ দেন। মিল্টন সমাদ্দার ও তার আশ্রম সম্পর্কে জানতে চাইলে এলাকাবাসী জানান,
উনি ফসা গলা মানুষগুলাকে যে তুলে আশ্রয় দেয়, এটাই হচ্ছে অনেক কিছু। না, মিথ্যা মামলা ছিল, উনি ওনার মায়ের অসুস্থতার কারণে বাড়িতে গেছিল একদিনের জন্য। যেদিন মিথ্যা মামলা ছিল ওই দিন উনি থানা ইয়াতে হাজিরা দিতে পারে নাই, একদিনের জন্য আসতে পারে নাই আর কি। আসা না আসার কারণে ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট বাইর হয়ে গেছে। ওয়ারেন্টের কারণে উনি পরের দিন হাজিরা দিতে গেছে, ওনাকে ধরে ধরে ফেলছে।
একটা বৃদ্ধাশ্রম আছে, সেখানে হচ্ছে গিয়ে রাস্তায় পড়ে থাকা মাগুলা, যাদের সন্তানেরা ভাত দেয় না, কাপড় দেয় না, রাস্তায় ফেলে দেয়, তাদের কুড়িয়ে এনে সে এখানে রাখে এবং তাদের খাবার এবং বাসস্থানের ব্যবস্থা করে দেয়। এটুকুই জানি, ঠিক আছে। তো ওনার ব্যাপারে কখনো আমি খারাপ কিছু শুনি নাই। তাই আমার চোখে দেখা উনি একজন ভালো মানুষ, ঠিক আছে। তো যারাই এ কাজটা করছে আমি মনে করি এটা ঠিক না।